নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি মুগ ডালের ছিলা বানাবো। তো মুগের ডালটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। আর এটা হচ্ছে চাল, মুগ ডাল আর চাল দেব। দিয়ে চালের পরিমাণটা কম, ডালের পরিমাণটা বেশি, দুটোই ভিজিয়ে রেখেছি। চালটা মানে ছ ঘন্টা মতো আর ডালটা চার ঘন্টা। এবার তার সাথে দেবো কি কাঁচা লঙ্কা আর একটু আদা টুকরো। এবার আমি চালটা দিয়ে দিলাম আর ডালটা এবার দিয়ে দেবো। দিয়ে এবার এবার মিহি পেস্ট বানিয়ে নেবো একটা। দেখো আমার এটা চালটা ডালটা একদম স্মুথ করে আমি মিহি করে একদম ব্লেন্ড করে নিয়েছি। দেখেছো ভারী সুন্দর হয়েছে আর খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। মুগের ডাল আছে আর চাল আছে, তো মুগের ডাল যেহেতু একটু বেশি আছে আর তার সাথে আদা আর কাঁচা লঙ্কার গন্ধটা এত ভালো আসছে, তোমাদের কী বলবো। যাই হোক, এবার এর সাথে আমি লবণটা দিইনি তখন, এবার আমি একটু পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর কয়েক দানা চিনি। আমি তো সবেতেই চিনি দিই, তোমরা জানো। একটু কয়েক দানা চিনি দিয়ে দিলাম, ব্যাস। আর আমি কিচ্ছু দেবো না, একদম মানে প্রচণ্ড হেলদি একটা স্বাস্থ্যকর একটা ব্রেকফাস্ট বলো, ডিনার বলো, লাঞ্চ বলো, যা যেভাবে খেতে ইচ্ছা করবে সে সেভাবে এটা বানিয়ে খাবে। এবারে আমি দেখো গ্যাসে একটা ইয়ে বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি কিছুটা বাটার ব্রাশ করে দেবো। জাস্ট এক চিমটে বাটার দিয়ে দিলাম। ওটাকে একটু মেল্ট হোক। মিষ্টি সোডা দিয়ে দিচ্ছি, দেখো একদম এক চিমটে। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আবার যদি তোমাদের কাছে ইনো থাকে তো তোমরা ইনোও দিতে পারো। হয়ে গেছে, এবার আমার রেডি। এবার আমার দেখো বাটারটাও মেল্ট করে গেছে। এবারে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখো একদিকটা একদম হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে। এবারে আমি এটাকে উল্টে দেব। বাহ, ভারী সুন্দর হয়েছে দেখতে, একদম পুরো ডালের যেহেতু সেই জন্য কি সুন্দর কালার এসছে দেখো।
এই এইদিকে একটু বাটার লাগিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা এপিট উপিট করে সুন্দর করে ভেজে নেব। বাটার দেওয়ার জন্য না ভারী সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, আর বাটার দিলে একটু টেস্টটাও অন্যরকম হয়, বাচ্চারা খুব ভালোবাসে বাটারের টেস্টটা, বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগে। আর তোমাদের যদি অপছন্দ হয় তোমরা সাদা তেল দিতে পারো, আর তেলটা খুবই কম লাগবে, বাটারও তাই। ভারী সুন্দর ফুলছে, দেখেছো? খুব সুন্দর ফুলছে। দেখো আমার এটা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। দুদিকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি একদম। এত ভালো দেখতে হয়েছে তোমাদের কি বলবো, খেতেও অসাধারণ হয়। আমি আর একটা দিচ্ছি। এবার আমি কিন্তু বাটার দিয়ে নিই। দেখো এদিকটা হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি এটা উল্টে দিলাম, এক টুকরো বাটার বাটার দিয়ে দিচ্ছি, দিয়ে এটা এবারে এপিট উপিট করে ভেজে নেবো। দেখো এটা আমার হয়ে গেছে ভাজা, সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে এটা আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এইভাবে বাকিগুলো বানিয়ে নিচ্ছি, দিয়ে তোমাদের আমি দেখাবো। আমার মুগ ডালের ছিলা বলো বা মুগ ডালের ধোসা বলো, যাই বলো না কেন, একদম রেডি, সার্ভ করে দিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো ডিপ দিয়ে খাবে, যদি রায়তা দিয়ে খেতে পারো, গ্রিন চাটনি বা বাদাম চাটনি দিয়েও খাওয়া যাবে, বা আলু তরকারি দিয়েও খেতে অসম্ভব ভালো লাগবে। যা দিয়ে ইচ্ছে খেতে পারো, শুধু শুধু খেতে পারো। যাই হোক, তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখো কীরকম নরম, একদম তুলোর মতো নরম, সফট। তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখো অসম্ভব সুন্দর হয় খেতে। তোমরা এভাবে বানিয়ে খেয়ে আমাকে কিন্তু জানাবে, ঠিক আছে? তাহলে আজকের মতো টাটা।